এতদিন দেখতাম পহেলা বৈশাখ এলেই ওয়াজ মাহফিলগুলোতে হুঙ্কার দিয়ে বলা হতো পহেলা বৈশাখ হিন্দুয়ানি সংস্কৃতি, মুসলমানদের জন্য এটা হারাম। কিন্তু বিগত পহেলা বৈশাখে আমরা অনেক আলেম ওলামাদেরকে দেখলাম পহেলা বৈশাখের শোভাযাত্রায় অংশ নিতে ও আনন্দ করতে। তাহলে কি পহেলা বৈশাখ হারাম থেকে হালাল হয়ে গেল? হারাম এখন ওনাদের জন্য আরাম। দেখেন, ফতোয়া আন্দাজে দিয়ে লাভ নাই। আল্লাহ যেটা হারাম করেছেন ওটাই হারাম, আল্লাহ যেটা হালাল করেছেন ওটাই হালাল। হারাম হালালের মধ্যে পয়লা বৈশাখের প্রসঙ্গটা নাই। এটা একটা আঞ্চলিক সংস্কৃতি, বাংলাদেশের আঞ্চলিক সংস্কৃতি, মানে এই অঞ্চলটা বাংলার। আচ্ছা, এটা বাংলা নববর্ষের একটা হিসেব কিতাব। তো আজ থেকে 1500 বছর আগে যখন কোরআন নাযিল হয়েছে তখন কিন্তু বাংলা ক্যালেন্ডার হয় নাই, হয়েছে নাকি? হয় নাই। এমনকি হিজরি ক্যালেন্ডারও হয় নাই। আল্লাহ তাআলা চন্দ্র সূর্যের একটা হিসাব দিচ্ছেন। এর আগে ছিল গ্রেগরিয়ান ক্যালেন্ডার। তো এখন পহেলা বৈশাখ এই অঞ্চলের একটা আঞ্চলিক সংস্কৃতি। আমরা বলেছি আমাদের পত্রিকার মধ্য দিয়ে যে আল্লাহ তাআলা হারাম করেছেন অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহর নাফরমানি হয়, শিরিক কুফর হয়, জুয়া, মাদক, এগুলি হারাম নাকি? মিথ্যা, প্রতারণা, এগুলি হারাম। এখন পয়লা বৈশাখ হোক আর 31st night হোক আর যেইটাই হোক, যেই কোনো অনুষ্ঠানের নামে যদি এগুলি হয়, এগুলি সবটি হারাম। এখন ইদানিং আমরা দেখতে পাচ্ছি পয়লা বৈশাখের মধ্যে এই নানান ধরনের ভূতের ছবি, পেশার ছবি, নানান ধরনের স্টাইল দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা থেকে একটা মিছিল বাইর হয়। ভাই, পয়লা বৈশাখ তো এরকম ছিল না কখনো। এগুলা কিছু ঢাকা শহরের আতেল বাইর হইছে, আতেল, এটাকে বলে আতেল। হ্যাঁ, মানে ইন্টালেকচুয়াল বলে আতালেকচুয়াল, ওর থেকে আতেল। এই লোকগুলা এগুলা কাম নাই কাজ নাই, এগুলা কইরা একটা ধর্ম নিরপেক্ষ একটা অনুষ্ঠান, সেকুলার অনুষ্ঠান। ঈদের সময় মুসলমানরা ঈদ করে, বড়দিনে খ্রিস্টানরা অনুষ্ঠান করে, মাঘী পূর্ণিমায় বৌদ্ধরা করে, দুর্গা পূজায় হিন্দুরা করে। তো পয়লা বৈশাখ একটা বাঙালির সার্বজনীন ধর্ম নিরপেক্ষ অনুষ্ঠান। এখানে মঙ্গল হবে, সব মঙ্গল শোভাযাত্রা। আচ্ছা, ভালো কথা, মঙ্গল হোক, আমিও তো মঙ্গল চাই, মঙ্গল কামনা করেন। তো নানান ধরনের ভূত পেশার ছবি দিয়ে অদ্ভুত অদ্ভুত স্লোগান দিয়ে মিছিল করে। আচ্ছা, এইটা ঘটনা দেখে এবার আমাদের আলেম ওলামারা নামছেন, এটা হারাম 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 হারাম। আমি তখনও বলছি, ভাই এগুলি হারাম হারাম করে ফতোয়া দিয়েন না, হারাম এটা নয়। হারাম হলো অশ্লীলতা, হারাম হলো আল্লাহর নাফরমানি, হারাম হলো মিথ্যা ছলনা, প্রতারণা, এগুলো হলো হারাম। যেটা হারাম ওইটা করেন। আর হারাম হলো আপনারা যে ধর্ম ব্যবসা করে খান ওইটা।
ওইটা বলেন না কেন? চুরি হারাম, ডাকাতি হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, ওইটা হারাম। এই পয়লা বৈশাখের মধ্যে পেঁচা টেঁচা দিয়ে এগুলো হারাম না। আচ্ছা যাই হোক, এখন তো হারাম হারাম ওনারা ফতোয়া দিলেন। এই আমাদের এই লেখার কারণে আমরাও মাইর খাইলাম, আমাদেরকেও হামলা করলো নানান জায়গায়। এখন আমাদের হুজুর মহাশয়রা দেখতেছি মোহতারাম, ওনারা নিজেরাই এখন পয়লা বৈশাখের মিছিল করে। কি ব্যাপার? তা ওনারা অবশ্য আর ওই পেশা টেসার আর নেয় নাই, পেশা বাদ দিয়া ওনারা এখন নিচে ওই যে সুলতানীয় সুলতান সম্রাট আকবরের মূর্তি বানাইছে। এটা নিয়ে আরেক দল আলেম আবার বলছে মূর্তি সংস্কৃতি চলছে। এরপর নাসির উদ্দিন হুজ্জার ছবি দিছে, গাদার পিঠে উল্টা বসে উনি যাইতে আছে। তো এই ধরনের ভাই এখন মানে এগুলো একটা বেতিক ইচ্ছা কারবার। তো আমার কথা হচ্ছে আমাদের আলেমদের শরীয়তের মাসলা মাসাইলের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ঠিক আল্লাহ যেটা মানদণ্ড দিয়েছেন এর বাহিরে আপনারা যাবেন না, এটাই আমার অনুরোধ থাকবে। বাস, সব জায়গায় হারাম, ওইটা করা হারাম, ওইটা করা হারাম, আল্লাহ যেটা করেছেন সেটা বলেন। পয়লা বৈশাখ নিয়ে আল্লাহর কোনো ডাইরেকশন নাই, শেষ। কাজে আপনি যে প্রশ্ন করেছেন এখন আলেমরা পয়লা বৈশাখ পালন করছেন, ভালোই তো। আমি তো আলেমদেরকে এতে কোনো খারাপ কিছু দেখি না, আমি কোনো খারাপ কিছু দেখি না। আপনারা দেখেন নাকি না? আলেমরা পয়লা বৈশাখের মিছিল করছেন, অনুষ্ঠান করছেন, আনন্দ করছেন, ভালোই তো। কিন্তু এতদিন হারাম বলছেন, এখন আশা করি ওনারা মাহফিলে বলবেন যে এখন আর হারাম নাই। ক্লিয়ার? সরি বলবেন কি বলবেন না এটা তাদের ব্যাপার।